সিনিয়রের কাছ থেকে সবসময় শুনেছি যে, যে সয় সেই রয়। আর আমার অভিজ্ঞতা মতে আসলে এই কথাগুলো সম্পূর্ণই ভুল। কারণ আমি যতবার সয়েছি ততবার একই ঘটনা বারবার আমার সাথে ঘটেছে, ঘটানোর চেষ্টা করেছে এবং ওরা সবসময় সেই দোষটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে যেটা আমি কখনোই করি নাই। আর আমার মতে সবসময় সহ্য করতে নাই। আপনি যত সহ্য করবেন তত আপনার ঘাড়ের উপর উঠে বসবে এবং ফ্যামিলিতে এমন এমন মানুষ থাকে যে সুযোগ খুঁজে নেয়। কারণ যখন দেখে যে বারবার একই ঘটনা ঘটাচ্ছি, ও সহ্য করে যাচ্ছে, তখন বড় বড় যে ঘটনাগুলো তার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটা কখনোই কল্পনাও করা যাবে না। ভয়ঙ্করভাবে আপনার ঘাড়ের উপর চাপিয়ে দিবে যে আপনি একটা সময় চিন্তা মানে আত্মহত্যা করার চিন্তা ভাবনাটা করে ফেলবেন। তো আমার অভিজ্ঞতা মতে সবসময় সহ্য করবেন না, কিছু কিছু সময় স্ট্রংভাবে প্রতিবাদ করার চেষ্টা করবেন। আর এটা এখন থেকে আমি চেষ্টা করছি, কারণ আমার সাথে এমন এমন ঘটনা ঘটেছে যেটা আমি আমার হাজব্যান্ডের কাছেও আমি কখনোই বলতে পারি নাই এবং ভয়েই বলতে পারি নাই। কারণ সবসময় তো পুরুষ মানুষ দেখা যায় সারাদিন বাইরে কাজকর্ম করে আসার পরে বাড়িতে এসে এই কথাগুলো শোনার ওদের ধৈর্যটা থাকে না এবং বল বলতেও পারা যায় না ওই সময়। তো যার জন্য সবসময় আপনারা চেষ্টা করবেন যে প্রতিবাদ করার। যখনই দেখবেন বারবার আপনার ঘাড়ের উপর একই বিষয়গুলো চাপিয়ে দেওয়া হচ্ছে, আপনার সাথে অন্যায় হচ্ছে সবসময়ই, তারা মিথ্যার আশ্রয় নিয়ে ছলে বলে কৌশলে আপনাকে সবার সামনে ছোট করার একদম সর্বশেষ নিম্ন পর্যায়ে আপনাকে ফেলার চেষ্টা করছে। তো আমি সবসময়ই বলবো এবং আমি নিজেও এটা অনুভব করছি যে না, আমাকে প্রতিবাদ করা উচিত। আসলে এইভাবে জীবন চলে না, আমি আর টিকতে পারছি না। আর আপনি যত সবেন তত আপনার জায়গা থেকে আস্তে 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 এমন জায়গায় চলে যাবেন যে আপনি কল্পনা করতে পারছেন না যে আপনি কত বড় ভয়ঙ্কর জায়গায় চলে যাচ্ছেন, যেটা আপনার কত বড় ক্ষতি করছে। তো এখন থেকে সবসময় চেষ্টা করবেন অন্যায়ের প্রতিবাদ করা, একদিন দুদিন, সবসময় না।